চাকা ঘুরছে, চাকা ঘুরছে, ঘুরছে, ঘু বন্ধুরা, আজকে একটা নতুন বলবো না, পুরনো, যেটাকে তল ভাসা বলে। পুকুর মালিকরা সব পুকুরে ফেলতে দেন না। তল ভাসা জিনিসটা কি অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তো তল ভাসা জিনিসটা হচ্ছে যেটা নিচে ভেসে থাকবে, মাটিতে পড়বে না। তো এইগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কিনতেও পারেন, বানাতেও পারেন। এই জিনিসটাকেই আমরা তল ভাসা হিসাবে ব্যবহার করে থাকি। এইটা দেখুন কিভাবে লাগানো হচ্ছে কাঁটার সাথে। এই যে কাঁটা সঙ্গে তলভাসাটা কিভাবে লাগানো হচ্ছে, এইভাবে সুতো গলিয়ে কাঁটাটাকে একদম ফিক্সড করে নেবেন। এগুলো বিভিন্ন সাইজের পাওয়া যায়, বিভিন্ন রকমের পাওয়া যায় তলভাসা। তো যেরকম আপনি পাবেন ওইভাবেই ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। বিশেষ করতে রুই মৃগেলের ক্ষেত্রে খুবই ইফেক্টিভ, কাতলাতেও কাজ হয়।
সব মাছের ক্ষেত্রেই।
সব মাছের ক্ষেত্রেই পুকুর মালিকরা যখন বলে যে এইটা ব্যবহার করতে দেবে না, তার কারণ যখন মাছ দেখবেন না উপরে না নিচে, মাঝখানে মিডিল লেয়ার হয়ে যায়, সেই সময় এটা খুবই ইফেক্টিভ। এইভাবে হুক করে নিলেন, সুন্দর দেখুন জিনিসটা। এর ওয়েটটা কিন্তু থাকবে অন্য জায়গায়, ওয়েটটা থাকবে দেখুন অনেক দূরে। যতটা আপনি উপরে করতে চান মাটি থেকে, সেইটার জন্য আপনার সেই অ্যাডজাস্টমেন্টে আপনাকে এটা করতে হবে। দেখুন এই যে তিন কাটায় আধার লাগানো হয়ে গেছে। এই উপরে এটা যেটা ভাসা, যেটা এই ভাসা ভাসাটা থাকছে এইখানে, আপনি সুইবেলের সঙ্গে লাগিয়ে ফেলবেন। তারপরে কিরকম কি হচ্ছে রেজাল্ট দেখাবো। আজকে একটা পুকুরে এসেছি এইটা দেখাবার জন্যই যে তল ভাসা জিনিসটা কি বা কিরকম এর কাজ। চলুন ফেলে দেখছি।
ওটা বাচ্চুকে ফেলতে দাও, বাচ্চু ওটা বানিয়েছে নিজের জন্য, ফেলতে দাও।
না না, ফেলো ফেলো ফেলো।
এই দেখুন ওয়েট এখন নিচে আছে, কিন্তু মাটিতে গেলে তখন চলে আসবে উপরে।
আরো দূরে যাবে, ডুবাতে ডুবাতে পারছে না।
দোলো দোলো। এইভাবে ফেলা হলো। ফাতনা এখানে টান করে বসানো যাবে না, কারণ এটা তল ভাসা, খুব হালকাভাবে ফাতনাটাকে বসাতে হবে। ছিপ বসিয়ে দেওয়া হলো। এবার অপেক্ষা কি রেজাল্ট হচ্ছে।
খোলা আছে।
ডান দিক না বাঁ দিক কোনটা ঘোরে দেখা যাক। চাকা ঘুরছে, চাকা ঘুরছে, ঘুরছে,
দে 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 এবার দে।
চাকা ঘুরছে, ঘুরেই যাচ্ছে এখনো চাকা।
এখনো চাকা ঘুরছে। নে।
আজকের তলভাসার রেজাল্ট, তলভাসায় যে ফেলেছিলাম ফার্স্ট এই মৃগেল মাছটি খেয়েছিল, তারপরে এই কাতলাগুলি। তলভাসা মোটামুটি কীরকম সাকসেস।